প্রয়াত চলচ্চিত্র পরিচালক টুটুল ব্যানার্জির মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন টুটুল ব্যানার্জির ছাত্র দাউদ হোসেন। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর অর্থাৎ আজকের দিনেই প্রয়াত হয়েছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক টুটুল ব্যানার্জি এবং তার এই প্রয়াণ দিবসকে যথাযথ শ্রদ্ধার সাথেই পালন করা হলো। এদিন তার ছাত্র দাউদ হোসেন এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করেন। টুটুল ব্যানার্জির শ্রদ্ধাঞ্জলিতে দাউদ হোসেনের সঙ্গে ছিলেন তার নাট্যকর্মীরা। দাউদ হোসেন জানিয়েছেন, দু হাজার আট সালে টুটুল ব্যানার্জির কাছে সিনেমার অভিনয়ে সুযোগ পান। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে বহু কষ্টে সৃষ্টি কলকাতা যেতেন বুক ভরা স্বপ্ন নিয়ে, আর দাউদ হোসেনের স্বপ্ন পূরণ করলেন সিনেমা পরিচালক টুটুল ব্যানার্জি। টুটুল ব্যানার্জির আশীর্বাদে দাউদ হোসেন এখন প্রায় নটি সিনেমার পরিচালক। দাউদ হোসেন আরও বলেন, টুটুল ব্যানার্জি ছিলেন বলে আজ আমি বহু জায়গায় পরিচিত হয়েছি সিনেমার পরিচালক হিসেবে। তাই আজকে এই বস্ত্র ও খাদ্য বিতরণটা মূল কাজ নয়, আমি মূলত বলতে চাই যেন শিষ্যের গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন। প্রত্যেকেরই কেউ না কেউ একজন গুরু বা শিক্ষক রয়েছেন, তাই গুরু বা শিক্ষক প্রতিটি মুহূর্তেই ছাত্রের আত্মার আত্মীয় হয়ে থাকেন, আর গুরুর আশীর্বাদ থাকলে একদিন তার স্বপ্ন পূরণ হবে, এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি।
আজ প্রয়াত টুটুল ব্যানার্জির মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে ভক্তি থাকে সেই বিষয়ে বিষয়কে তুলে ধরতে আজকে আমার স্যার দাউদ হোসেন কিছু অসহায়দের মাঝে ফল ও কম্বল দিয়ে তাদেরকে উৎসাহিত করলেন। তবে এটা বলবো যে এটা কোনো বিতরণ নয়, এটা হচ্ছে গুরুর প্রতি ভক্তি। তাই বলবো যে সবাই যেন গুরুকে গুরুর জায়গায় রেখে মান্যতা দেয়। আমরা দেখেছি এবং শুনেছি, আর সাথে থেকেও চল চলতে গিয়েও দেখেছি যে দাউদ স্যার অনেক কষ্ট বেদনা যন্ত্রণা পার করে আজকে সেই টুটুল ব্যানার্জি স্যারের হাত ধরে বিভিন্ন জায়গায় সিনেমা হলে সিনেমা রিলিজ করেছে এবং অনেকগুলো সিনেমা ডাইরেকশন করছেন। এটা একটা হচ্ছে গুরুর পাওনা, ব্যাস এটাই। পরিশেষে আমিও বলবো যেন প্রত্যেক ছাত্র ছাত্রীরা যেন গুরুর প্রতি ভক্তিটা রাখে,
আবার বলুন,
যেন গুরু গুরু জায়গায় থাকে, এইভাবে যেন আমরা সকলেই মেনে চলতে পারি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাবির আলী, দাউদ স্যারের শিষ্য।
আপনি?
আজ পরিচালক টুটুল ব্যানার্জির মৃত্যুবার্ষিকী এবং এই মৃত্যুবার্ষিকীতে কিছু বস্ত্র বিতরণ এবং ফল সামগ্রী কিছু অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হলো। কিন্তু এই বস্ত্র বিতরণ আসল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে একজন গুরুর প্রতি একজন শিষ্যের যা দেনা পাওনা সেটা আজকে তুলে ধরলো এই দাউদ ভাইয়ের মাধ্যমে। আমরা জানি এই দাউদ ভাই একদিন টুটুল ব্যানার্জির হাত ধরেই তিনি আজকে সিনেমা ডাইরেক্টর, আজ প্রায় নখানা সিনেমা তিনি ডাইরেক্টর করে চলেছেন।
আমরা চাই যে দাউদ ভাই আরও এগিয়ে যাক। এবং গুরুর প্রতি পরিশেষে একটা কথা না বললে মানে থাকতে পারছি না, সেটা হচ্ছে যে গুরুর প্রতি ভালোবাসা। আজকে দাউদদার যা উদ্যোগ, এই উদ্যোগকে না দেখলে বুঝতে পারতাম না সত্যি এখনও গুরুর প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আছে মানুষের মধ্যে, তা এখনও অবিচল সেটা। আর এই যে গুরুর প্রতি শ্রদ্ধা, আমি প্রত্যেককে বলবো শুধু গুরু নয়, পিতা মাতা এবং বড় যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে সামনে এগিয়ে চলো, তুমিও বড় হবে এবং তোমার গুরুর মন আরও বড় হবে। এবং আশা করি দাউদ ভাই আরও এগিয়ে যাক, এই বলে আমি আমার।